আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আজ চলে আসছি আমার বন্ধুর দোকান, এটা আয়শা কমপ্লেক্সে। তো এখানে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য। আড্ডা দেওয়ার জন্য বসে পড়লাম। আরও কিছু বন্ধু আসবে, তাদের অপেক্ষায়। সকলে আসার পর আমরা খিচুড়ি খাওয়ার জন্য বের হলাম ডাক বাংলার উদ্দেশ্যে। ডাক বাংলা আমরা পৌঁছে এখন যার যার গাড়ি পার্কিং করার নিয়ে ব্যস্ত। পার্কিং শেষে এখন সবাই খিচুড়ি অপেক্ষায় বসে আছি। খুব খুশি সবাই, খিচুড়ি খাবে। খিচুড়ি চলে আসলো আমাদের মাঝে। এখন প্রায় সবার আগেই খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।